আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে গেতেছি আমাদের আর একটা সাইড যেটা আছে, আগে যেটা কাম করছি ওই সাইডে গেতেছি। বরাবর ভিডিওটা দেখতে থাকেন, ফুল এনজয় করা হবেন ভিডিওটার মধ্যে, ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা দেখেন। এখন চলেন ক্যামেরার সামনে কিছু কথা বলি।
দেখেন কত সুন্দর, কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। বর্তমান এই জায়গা থেকে বর্তমান এই জায়গা থেকে গেছি বেলেগ জায়গায়। তো ওইখানে প্রায় প্রায় দশ দেড় বছর ধরে কাজ করতেছি ওইখানে। তো এখন আবার আসলাম এক জায়গায় আসতেছি আজকে, তো গেতাছি, চলেন সামনে যাওয়া যাক। এগুলা যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং গুলোর মধ্যে বহুত মানে বহুত দিন কাম করছি আগে। তো এখন বর্তমান এই যে খেজুর খেজুর গাছটা খেজুর গাছ খেজুর গাছটা বর্তমান অনেক খেজুর ধরছে রে, খেজুরটা ধরছে। মনের মাঝে জং ধইরাছে রে বন্ধু। এই এরিয়াটা, এই জায়গাটার মধ্যে আমরা প্রচুর কাম করছি আগে। এগুলা যে বিল্ডিং দেখতেছেন পাশে, এই এগুলা বিল্ডিং এ মানে প্রায় বছর হানি মতন কাজ করছি। কাজ টাজ করার পরে তো এখন আবার গেছিলাম, মানে কয়েকদিন আগে আবার বাড়িতে গেছিলাম। বাড়িতে যাওয়ার পরে বাড়িতে থেকে আসার পরে তো পরে এই জায়গা থেকে বেলেগ এই জায়গায় বেলেগ মানুষ দিছে, আমারে বা আঙ্গিরে বেলেগ জায়গায় পাঠাইছে। বহুত কাজ করছি আগে, বহুত কাজ করছি। এগুলা এগুলা যে বিল্ডিং কাজ করতে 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 হরান হরান হয়ে গেছি। চেঞ্জ করছে বিল্ডিং, এই বিল্ডিং এর এসিবি সিট গুলো চেঞ্জ করছে। এই এগুলা যেটা রাউন্ড দেখতেছেন, চার বক্স বক্স গুলো দেখতেছেন, একটা উপরে উপরে তলে মাঝে বক্স গুলো আসলে রাউন্ড টাইপের আসলো ওগুলা, তো ওগুলা আসলে রাউন্ড টাইপের। এখন বক্স দুটা চেঞ্জ করে তোমার ই দিছে, স্কোয়ার টাইপের দিছে আর কি। খাতারনাক ভিউ আসতেছে, খাতারনাক, ও অসম অসম ভিউ আসতেছে। এটাই ইজিয়ালের কি কয়, সার্কেল কয় এটা, এটাকে। এই গাছগুলা যে দেখতেছেন এটাকে সার্কেল কয়। আর এগুলা বিল্ডিং যেগুলা না বেশি বড় না, ওটা ছোট ছোট বিল্ডিং। কাম করে প্রচুর পরিমাণ মজা লাগে, প্রচুর পরিমাণ। এগুলা কাম প্রচুর পরিমাণ মজা লাগে। তো বহুত দিন কাম করছি এখানে। ভিউ আছে প্রচুর, খেজুর গাছ আছে, বহুত ধরনের খেজুর গাছ আছে। আপনি চাইলে খেজুর পেরে হাত দিয়ে পেরে খেতে পারবেন। সামনে সামনে যেগুলো আছে, সামনে যেগুলা খেজুর খেজুর গাছ আছে তোমার হাতে ধরা যাবে এরকম খেজুর গাছ আছে। এগুলা তো পারা যাবে না, এগুলা নিচ দিয়ে পরে নিচ দিয়ে পরে একদম বিছিয়ে থাকবে কি কয়েক কিছুদিন পরে। গাছগুলার ভিউ দেখেন কত সুন্দর, কত সুন্দর ভিউ। খেজুর গাছগুলা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর খেজুর গাছ, গাছের ভিউ আছে, গাছের ভিউ আছে কত সুন্দর। অ্যাকচুয়ালি এই জায়গাটার মধ্যে থাকতে আধুনিক একটা ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে, এ ছুটি হয়নি এখনো গাইস। এদিকে কাম চলছে, আমাদেরই আমাদেরই কাজ চলছে, তো দেখতে পাচ্ছেন ওইখানে।
ওখানে আমাদের কাজ চলছে। ইউনিক একজন কাম করার একটা স্টাইল এগুলা।
তো গাইজ যে বিষয়ে ছিলাম আমরা ওই বিষয়ে আলোচনা করলাম। তো গতিকে ওই আলোচনাটা মানে ওই কথাটা যে কামে নিয়ে গেছিলাম ওই কামটা আজকে হইলো না, গতিকে পরবর্তীতে আবার আসা লাগবো। তো আজকের ভিডিও এত ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে দিয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।